পরম করুণাময় প্রভুর নামে শুরু করছি। সবকিছু মিলিয়ে এটা স্পষ্ট যে সিরাতুল মুস্তাকিম কোনো সহজ পথ নয়। এটা হচ্ছে সেই পুলসিরাতের সেই সোজা পথ, এক কঠিন পথ যা সবাই যার উপর অবিচল থাকতে পারে না। এই পথে থাকতে হলে একদম শুরু ওই পথ, একটু ডানে বামে তাকানো যায় না, ডানে বামে ঘোরাও যায় না। তাকেই বলা হয় সিরাতুল মুস্তাকিম। তারপর বলা হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আলাইহিম বলার পর উপরে একটি লাম আলিফ চিহ্ন দেওয়া আছে, মানে এটা দ্বারা না বোঝায় কোনোভাবেই এখানে থামা যাবে না, মানে অর্থটা কোনোভাবেই এখানে শেষ হবে না, পরের অংশে যেতেই হবে। সিরাতাল্লাযীনা, সেই সিরাত, সেই পথ, আল্লাযীনা যারা, আনআমতা আলাইহিম, যাদের উপর আপনার নিয়ামত বর্ষিত হয়েছে। এই যে নিয়ামত থেকে আনামতা, তাহলে কাদের সিরাত? যেমন সিরাতুন নবী, মানে রাসূলের জীবন, আমরা বই পড়ি না সিরাতুন নবী সম্পর্কে, তো এখানে সেটাই বুঝাইছে কাদের সিরাত, কাদের জীবন, যে এই যে সিরাতুল মুস্তাকিম, মানে যেটা অনুসরণ করবে এটা কাদের হবে। আমরা তো বললাম সিরাতুল মুস্তাকিমের কথা, স্বাভাবিকভাবে অনেক কঠিন একটা বিষয়, তো কাদেরকে দেখলে আমরা এটা বুঝতে পারবো যে আমরা এই ব্যক্তির মতো চলতে হবে? তো তার জবাব কিন্তু আল্লাহ তাআলা দিয়ে দিলেন, সিরাতুল্লাযিনা, কাদের সিরাত দেখবো? আল্লাযিনা যারা, আনআমতা আলাইহিম, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত। কারা নিয়ামত প্রাপ্ত? যারা সিরাতুল মুস্তাকিমের উপর থাকে। ওই যে আরো যে কয়েকটি আয়াত বললাম যে রব্বুন আল্লাহ, এই কথা বলার পরে কি তারা অটল থাকে, তাদের প্রতি কি ফেরেশতা নাযিল হয়, তারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়। এই শ্রেণীর যারা, অর্থাৎ ওই যে নিয়ামত প্রাপ্ত হলো, জান্নাতি তো বিশেষ নিয়ামত, তো একটার সাথে কিন্তু আরেকটার মিল আছে। তো সিরাতুল মুস্তাকিমে থাকলেও তারা হচ্ছে কি আউলিয়াগণ, আমাদের মহাপুরুষগণ। আমরা কি করব? তাদের সিরাত দেখব। এখানে বলে নাই যে একটা বই ধরে বসে থাকো, কিছু গ্রন্থ দেখো, তারপর তোমাকে বসাই দিলাম, এটা জাল হাদিস, এটা সহি হাদিস, এই আয়াতের এই ব্যাখ্যা, এর বাইরে যাওয়া যাবে না, এটা সেটা, এভাবে এই আয়াতে বলা হয়নি। এটা সরাসরি একটা আদেশ, আমাদের সবাইকেই প্রার্থনা করতে বলা হয়েছে, শিখাই দেওয়া হয়েছে যে তুমি সবসময় এই কথাটা বলো, নামাজে দাঁড়াইলে এই সূরা বলতে হয়। কেন?
কেন এটাকে এত গুরুত্ব দিয়ে সব সূরার মধ্যে রাখতেই হবে, সব রাকাতে রাখতেই হয়, অন্য কোনোটা থাকুক আর না থাকুক? কেন এই প্রার্থনা কেন শিখাই দিল যে তাদের সিরাত দেখার কথা বললো যাদের প্রতি আল্লাহ নিয়ামত আছে? তো ওলিদের প্রতি যে নিয়ামত আছে এটা কি আলেম ওলামারা জানে না? সবাই কি জানে না? শরীয়ত মারিফত যার কথাই বলি তারা কি জানেন না? এখন তারা ব্যাখ্যা করবেন যে শুধুমাত্র নবী রাসূল কথা বা সাহাবাদের কথা বলা হয়েছে। না, আল্লাহ তাআলা এমন তো কোনো কথা বলেন নাই, নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের কথা বলা হয়েছে। ওখানে নাজ্জালা আলাইহিমুল মালাইকাতুন দ্বারা শুধু নবীদের কাছে ফেরেশতা আসে এরকম কথা বলা হয়নি। রব্বুন আল্লাহ এই কথা বলার পর বা এটা স্বীকৃতি দেওয়ার পর যারা সিরাতুল মুস্তাকিম বা ওই সব ওটার উপর অটল থাকবে সেই পথের উপর, তাদের কথা বলা হয়েছে। তো এখানে তাই নিয়ামত প্রাপ্ত, তারা যে নিয়ামত প্রাপ্ত এই ঘোষণা ফেরেশতারা তাদেরকে দিয়ে দিচ্ছেন। তো এই কথা বলেই থামতে বারণ করা, ওই যে লা চিহ্ন দেওয়া, লাম আলিফ, গয়রিল মাগদুবি আলাইহিম, গয়রুন না না মাগদুবুন, গজব, আযাব, শাস্তি, অসন্তুষ্টি। গদবুন মানে হচ্ছে রাগ, মাগদুব মানে হচ্ছে কি যার উপর রাগ পড়ছে, মানে আল্লাহ যার উপর রাগ হয়ে গেছে, আর আমরা যেটা বলি যে আযাব প্রাপ্ত হয়েছে। এমন ব্যক্তিদের পথ না যারা আযাব প্রাপ্ত হয়েছে। ওয়ালাদ-দাল্লিন, এবং তাদের পথ না যারা পথভ্রষ্ট। তো প্রথমে বলা হলো কি নিয়ামত প্রাপ্তদের পথ। এ আয়াতকে শেষ করলো না, এখানে আয়াত শেষ করা হয়নি, একদম কঠিনভাবে থামাই দেওয়া হয়েছে। যারা কোরআনের এই নিয়ম কানুনগুলো জানেন যে কোরআন পড়ার সময়ও যদি কেউ কোরআন পড়ে তখনও এই আলাইহিমের এখানে তেলাওয়াতের সময় থামা যাবে না। কোনো আলেম ওলামা দেখবেন নামাজ পড়তেছে, তার আগে পরে থামতে পারে, একটার সাথে আরেক অক্ষর মিলাই পড়তে পারে, কিন্তু সিরাতাল্লাযিনা আনামতা আলাইহিম এটা বলে থামবে না তেলাওয়াতের সময়, নয় পরের অংশে গিয়ে থামবে, নয় আগে থেকে থেমে যাবে, এটাকে মিলিয়ে পড়বে, কোনোভাবেই থামা যাবে না। সাথে তিনি মিলিয়ে দিলেন যে নিয়ামত প্রাপ্তদের সিরাত লাগবে, কিন্তু ওই লোকদের সিরাত লাগবে না যারা পথভ্রষ্ট এবং যাদের উপর আল্লাহর গজব, আল্লাহ যাদের উপর রাগ হয়েছেন। তো এতটুকুই তো যথেষ্ট ছিল যে নিয়ামত প্রাপ্তদের পথ পাইলাম। আবার আলাদাভাবে কি বলা দরকার যে আমরা এই পথভ্রষ্টদের পথ যেন না পাই বা যাদের উপর আপনি রাগ হয়েছেন তাদের পথ আমাদের দরকার নাই? কেন আল্লাহ তাআলা এটা বিশেষভাবে ওটার সাথে যুক্ত করে দিলেন এবং ওখানে থামতে বারণ করলেন? কারণ যখন আউলিয়াগণ থাকবেন তার সাথে এই শয়তান প্রকৃতির কিছু লোক থাকবে, তাদের অনুসারী থাকবে। তো আল্লাহ শিখাই দিলেন যে তাদের সিরাত তো তোমরা পালন করবা, এই প্রার্থনা চাও আমার কাছে, কিন্তু সাথে সাথে ওই সমস্ত দুষ্ট লোকদের থেকেও দূরে থাকার প্রার্থনা চাও যাদের প্রতি আমি অসন্তুষ্ট।
অর্থাৎ যারা ওলিয়া উলিয়াদেরকে ভালোবাসে না, সম্মান করে না, নিয়ামত প্রাপ্ত যেসব ব্যক্তি আছে তাদের সিরাত দেখলে কি তাদের ভালো লাগে না। দেখবেন এখানে আল্লাহ তাআলা কিন্তু তাদের সিরাতের কথা বলছে, খালি দলিল চাই, দলিল চাই, দলিল চাই। তো এখানে তো দিলাম সিরাতুল মুস্তাকিমের দলিল। এই সিরাতুল মুস্তাকিম হচ্ছে কি নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের সিরাত, তাদের জীবন দেখেন কত কষ্টের। আর আমাদের বর্তমান মাশাআল্লাহ যারা বিশিষ্ট স্কলার তাদের লাইফ স্টাইল দেখবেন, আউলিয়াদের লাইফ স্টাইল জীবন বা সিরাতের সাথে, রাসূলের সিরাতের সাথে, সাহাবীদের সিরাতের সাথে তাদের জীবন কি মিলে, এটা তো আমার কাছ থেকে জানার বিষয় না, এমনিতেই দেখলেই হবে। তো আল্লাহ বললেন না যে তুমি কোনো কিতাব থেকে শিক্ষা নেওয়ার প্রার্থনা করো, তিনি সহজভাবে বলে দিলেন কি যে তাদের সিরাতটা দেখো যাদের প্রতি আমি নিয়ামত দিয়েছি। তার মানে এটা দেখা যায়, তা না হলে তাই আল্লাহ তাআলা এই কথাটা শিখাই দিতেন না। আমরা নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের দেখেছি বলেই তো আমরা তাদের কথা স্মরণ করে বলবো যে আল্লাহ আমাদেরকে তুমি তাদের পথটা দাও। তারা কারা? তারা আমাদের উলিয়া উলিয়াগণ। আমরা তাদের সিরাত অনুসরণ করব, তারা কিভাবে চলেছেন। যদি বলেন শুধু গ্রন্থের কথা, একই গ্রন্থ, এই যে আমি তো একটা ভিন্ন ধারার ব্যাখ্যা করলাম, আমি এটা লিখে দিলে এটা তাফসির হয়ে যাবে, আমার তাফসির কেউ গ্রহণ করুক বা না করুক। তো কত বাজার কত তাফসির আছে, কোরআন তো ঠিক থাকলো, তাফসির কি এক থাকলো? যারা দলিল চায় তাদেরকে দলিল দিলে আবার তার তাফসির বলে, বলে এটা তাফসির কি আছে, কেউ আবার বলে শানে নজুল কি হবে একটু দেখেন। তো প্রেক্ষাপট দেখেই যদি আয়াতের অর্থ হবে তাহলে তো কোরআন ওই সময়ের জন্য সীমাবদ্ধ থেকে গেল, সর্বজনীন সবার জন্য সব কালের জন্য তার থাকলো না। এভাবে খালি শানে নজুল দেখবো, ওই সময় ঘটেছে ওটার সাথে প্রেক্ষাপটে ওটা মিলাই দিয়েছে, নাজিল হয়েছে ওই সময়, এর মানে এই না এটা অন্য প্রেক্ষাপটে ব্যবহার করা যাবে না। তো আল্লাহ তাআলা এখানে শিখাই দিলেন সিরাতুল মুস্তাকিম কি। এটা একটা কঠিন পথ, ওলি আউলিয়াদের পথ, যারা নিয়ামত প্রাপ্ত হয়েছেন তাদের পথ সহজ না, সহজ সরল পথ, কারো গোলামি লাগবে না, কিচ্ছু করতে হবে না, একদম কয়েকটা দোয়া দরুদ পড়লেই হয় একদম জান্নাতে। তা আল্লাহ তাআলা এই দোয়াগুলি কেন শিখাই দিলেন? কেন প্রতিবার নামাজে এই কথাই বলতে হয় যে পথভ্রষ্টদের থেকে আল্লাহ বাঁচায় রাখো, তাদের পথ আমরা চাই না, তাদের সিরাত যেন আমাদের মধ্যে না ঢোকে, আমাদের জীবনে তাদের সিরাত থেকে আমরা আমাদের সিরাতকে সাজাবো যারা নিয়ামত প্রাপ্ত আল্লাহর ওলি। এগুলো তো খুব সহজ বিষয়, শুধু ভাবতে হবে। কিন্তু আমাদেরকে তো ভাবার সুযোগই দিল না। মুস্তাকিম অর্থ সরলের সাথে সোজার সাথে ওই একটা সহজ লাগাই দিল, মাথা ভাবার সুযোগ রাখলো না। এই যে এখন বলছি, এটা যারা শুনবে এর মধ্যে অনেকে যা করবে, এই যে আয়াতগুলো বলেছি এগুলো আবার ওই যে মোবাইল অ্যাপস বা বিভিন্ন জায়গা থেকে অনুবাদ মিলাবে, কিন্তু একবার ভাববে না শব্দের ধাতু কি, মূল শব্দ কি, কোথায় থেকে এসেছে, অর্থটা কি ঠিক করলো না ভুল করলো, এই বোঝার বুদ্ধিও নাই। সেই মগজ ধোলাই হয়ে গেছে। তাদের কাছ থেকে বাঁচার জন্যই সে পথ যেন আমাদের না আসে বা আমরা যেন তাদেরকে অনুসরণ না করি, এই জন্য আল্লাহ তাআলা এই দোয়াটা শিখাই দিলেন যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো এখন তো সেসব ব্যক্তিদের কথা তাদের অনুসারীরা মেনে নিচ্ছে, খুব মজা পাচ্ছে, অলিদের অবজ্ঞা করা হচ্ছে। কেন অলিদের মানব, আল্লাহর কোরআন হাদিস এগুলো আছে, এগুলি আমাদের জন্য যথেষ্ট। এই কথা বলেই সে তার ব্যাখ্যাকারীর কথা মানতেছে, পড়তেছে না, নিজ অনুবাদের চেষ্টা পর্যন্ত করছে না, বোঝার চেষ্টা কিচ্ছু না। তাহলে কি আর সিরাতুল মুস্তাকিম অর্থ এই সরলের সাথে সহজ থাকতো? অথচ আল্লাহ কত জায়গায় এই শব্দ ব্যবহার করেছেন যার অর্থ কঠিন, দৃঢ়। তো কি হবে? এই পথেই থাকবে, এভাবেই চলবে। যখন ইয়াউমিদ্দিন আসবে, অর্থাৎ ধর্ম ন্যায় যখন তাদের সামনে প্রকাশ পেয়ে যাবে, একসময় এই অজ্ঞানতা থাকবে না, একসময় কেটে যাবে। যখন মানুষ শাস্তি পায় তখন তার সামনে কিন্তু শাস্তিটা আসে। কেউ হয়তো বুঝে না, এটা বাহ্যিক বিষয়, কিন্তু আমি যে কথা বলছি কিছু মানুষ অবশ্যই বুঝবে আমি কোন ইয়াউমিদ্দিনের কথা বলছি। যখন তা আসবে তখন তারা তা বুঝতে পারবে। সহজভাবে বলি যে বিচার দিবসের সময় এইসব ব্যক্তিরাই যখন দেখবে তাদের কোনো কুল কিনারা নাই, কারণ অলিয়া উলিয়াদেরকে ভালোবাসে নাই, তাদের সিরাত ছিল ওই যে গয়রুল মাগদুবি আলাইহিম এদের মতো, আনামতা আলাইহিমদের মতো ছিল না। তো তারা ভাবছে যে দোয়া দুই কাকটা দোয়া করলাম, 20 লাখ নেকি হয়ে গেল, এটা সেটা হয়ে গেল, আমরা স্বর্গে চলে গেলাম, জান্নাত পেয়ে গেলাম। তো তাদের ভাষায় যখন তারা সেই দিবসে উঠবে, যখন দেখবে যে না আর তো হাল বেহাল অবস্থা, কেউ নাই, কারণ অলি আল্লাহরা থাকলে তো তাদের সাথে তাদের হাসর হতো, তো তখন তারা আল্লাহকে বলবেন, এটা কোরআনের কথা যে ওই শ্রেণীর লোকেরা হচ্ছে কি, তখন আল্লাহকে বলবেন, আল্লাহ ওই লোকগুলার একটু আমাদের দেখাই দাও যে যাদের কারণে আমরা পথভ্রষ্ট হয়েছি, আমরা তাদেরকে আমাদের পায়ের তলে রাখতে চাই। এটা তাদের জন্য খুব অপমানজনক বিষয় হবে। সহজ ভাষায় আমরা বাঙালিরা যেভাবে বলি, যে ওরে লাইট খেতে চাই, পায়ের নিচে পিষতে চাই, আছে না, কাছে পাইলে ওরে লাথি দিতাম, এই টাইপের যে কথাটা বলি, এই কথাটাই আল্লাহ সুন্দরভাবে কোরআনের মধ্যে বলেছেন যে এই শ্রেণীর ব্যক্তিরা যখন দেখবে যে তাদের বেহাল দশা ওই দিবসে, কারণ একদল ব্যক্তির কথা শুনে তারা এই পথভ্রষ্ট হয়েছিল, তো তখন বলবে আল্লাহ আপনি তাদেরকে আমাদের সামনে এনে দেন, দেখায় দেন, আমরা তাদেরকে এই মুহূর্তে এই পায়ের তলে রাখতে চাই।
তখন আর এই অন্ধ বিশ্বাস এগুলো থাকবে না, কারণ তখন তো সব স্পষ্ট হবে। তখন হয়তো বুঝবে যে যাদের অনুসরণ করা হয়েছে তারা তাদেরকে ভুলের মধ্যে রেখেছিল। তো সূরা ফাতিহার মধ্যে অনেক কিছু লুকায়িত আছে। আমি নিজেই হয়তো বা আরো কিছু কথা বলতাম, কিন্তু আলোচনা অনেক বড় হয়ে গেছে। তাছাড়া অনেক কথা এর মধ্যে লুকায়িত আছে, তারা কেউ কেউ এগুলো বুঝতে পারবেন। তাছাড়া আমি বলবো যে মুর্শিদের কাছ থেকে, একজন আল্লাহওয়ালা ব্যক্তির কাছ থেকে, যিনি সিরাতুল মুস্তাকিমের উপর আছেন, তার কাছ থেকে এই কোরআন বোঝার জন্য। তাছাড়া নিজেরাও চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আল্লাহ তো চিন্তা করতে বলেছেন, তো চিন্তা করলে অনেক সমাধান আসবে। আর ওই যে বললাম, আমরা সাধারণ মানুষ, আমরা আসলে চাইলেও পারবো না এত চিন্তা করতে। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে, শিখাই দিলেন যে ওই আল্লাহ আল্লাহদের পথ, নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের পথ চাও, সিরাত চাও। তা আমরা কি করতে পারি? এত কিছু বোঝা না বোঝা বাদ দিয়ে এই জন্য আল্লাহ আল্লাহ ওলির জীবনী কিভাবে চলছেন, কিভাবে তাদের জীবনযাপন করেছেন, তা দেখে কিন্তু আমরা খুব সহজেই আমাদের জীবন পরিচালিত করতে পারি। খুব বেশি ফতোয়াবাজি, ফতোয়ার মধ্যে আমাদের যাওয়া দরকার নেই, এটা করা যাবে না, ওইটা করো, এই নিয়ম ওই নিয়ম, এত কিছু না। পথটা খুব কঠিন কিন্তু সোজা। পরেরটা ক্ষতি করা যাবে না, সুযোগ থাকা সত্ত্বেও লোভ করা যাবে না, ষড়রিপুর দাস হওয়া যাবে না, কাম, ক্রোধ, লোভ, হিংসা, মদ, মাৎসর্য এগুলো ত্যাগ করা, এগুলো কোনো সহজ বিষয় না, অনেক কঠিন বিষয়, কিন্তু ত্যাগ করতেই হবে। যেমন কতটা কঠোরতা দেখুন, যে বলা হচ্ছে বিন্দু পরিমাণ যদি কারোর মধ্যে অহংকার থাকে সে জান্নাতে প্রবেশ করবে না, এটা রাসূলের হাদিস। বিন্দু পরিমাণ মানে সরিষা পরিমাণ, কতটা কঠিন। আর একজনের শরীর ভরা অহংকার, সে স্বর্গে চলে যাবে, জান্নাত পেয়ে যাবে, এত সহজ। তো নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিদের পথ যেটা, সেটা অনুসরণ করা উচিত, তাদের সিরাত, তাদের জীবন চরিত্র দেখা উচিত। মূল কথা হলো একজন আল্লাহওয়ালা মুর্শিদের কাছে, আল্লাহওয়ালা ব্যক্তির কাছে আত্মসমর্পণ করে হাকিকত জেনে তারপরে এসব প্রার্থনা করলে, বুঝলে, তখন বাকি বিষয়গুলো আস্তে আস্তে খুলতে থাকবে, অজ্ঞানতার যে পর্দা রয়েছে এটা আস্তে আস্তে কেটে যাবে। আর শেষে আবার সেই কথাই বলছি যে কোরআনের তাফসির করার যোগ্যতা বিন্দু পরিমাণ আমার মধ্যে নেই, আমি কোরআনের কিছুই বুঝি না। তাই এখানে কেউ ভুল ধরতে গেলে আমি আগেই বলছি আমার নিজের মধ্যে অনেক ভুল আছে, ভুল ধরার এখানে কিছু নেই। তারপরেও কেউ কোনো পরামর্শ দিতে চাইলে বা কোনো বিষয় তার কাছে ভুল মনে হলে সে এটা তুলে ধরতে পারে, তা আমার জন্য অবশ্যই অনেক ভালো হবে।
আর আমি বলবো যে কেউ বিভ্রান্ত হবেন না, আমি যা বলছি তা হুবহু গ্রহণ করার কোনো দরকার নেই। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহওয়ালাদের অনুসরণ করুন, তাদের সিরাত দেখুন। এটা নিয়ে আমি একদম স্পষ্টভাবে বলতে পারি। আর সিরাতুল মুস্তাকিম কোনো সহজ সরল পথ নয়, কঠিন সরল পথ, কঠিন সোজা পথ। যদি দয়াময় আল্লাহ চান, আগামীতে ধীরে ধীরে আমি আরো বেশ কিছু আয়াত সূরার ব্যাখ্যা করার চেষ্টা করব আমার নিজের জ্ঞান অনুযায়ী। এই কোরআনের মগজ, এই যে পর্ব, এটা আমি চালু রাখার চেষ্টা করব। দয়াময় আল্লাহ আমাদেরকে সেই সিরাতুল মুস্তাকিমের উপর থাকার তৌফিক দান করুন, আমিন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।